সাকিবকে ছাড়া একাদশ গড়া কঠিন বললেন তামিম। সাকিবের একাদশে থাকা মানে একজন বলার বা একজন ব্যাটার বেশি নিয়ে খেলতে পারা, কারণ তিনি ব্যাটিং বোলিং দুটিই করতে পারেন। তার মতো একজন জেনুইন অলরাউন্ডার যে কোনো দলেরই ভারসাম্য এনে দেয়। তাই সাকিবের অনুপস্থিতিতে বাংলাদেশের একাদশ গড়তে খানিকটা বেগ পেতে হবে। চলমান কানপুর টেস্টে ধারাভাষ্য দেওয়ার সময় সাকিব প্রসঙ্গে তামিম বলেন, সাকিব ব্যাটিং বোলিং দুটিই করত। সে অবসর নেওয়ায় বাংলাদেশ দল টি-20 গড়তে কঠিন হবে। সে ছিল একমাত্র প্রসার ব্যাটার এবং প্রসার বোলার। সাকিবের টি-20তে অভিষেক হয়েছিল 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে 26 রান আর বল হাতে 1 উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব। দেশের ইতিহাসে প্রথম টি-20 ম্যাচে ছিলেন তিনি। এরপর প্রতিনিধিত্ব করছেন টানা 9 বিশ্বকাপে। ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে বাংলাদেশের জার্সিতে 129টি ম্যাচ খেলেছেন সাকিব, যেখানে 127 ইনিংসে ব্যাট করে প্রায় 23 গড়ে করেছেন 2551 রান, যেখানে তিনি ব্যাটিং করেছেন প্রায় 121 গড়ে। তার নামের পাশে আছে 13টি হাফ সেঞ্চুরি। তাছাড়া বল হাতে শিকার করেছেন 149 উইকেট।